গাইস, আমরা হচ্ছে আজকে মার্কেট করতে নিউ মার্কেট যাব। আর এখানে দেখেন কি একটা অবস্থা, তাই না? আর এগুলো দেখলে মেয়েদের তো মাথায় ঠিক থাকে না। তারপর হচ্ছে বেলপুরি, এটা খাবার জন্য তো প্রত্যেকটা মেয়ে ওয়েট করে। আর থ্রি পিসগুলা জাস্ট ওয়াও ছিল, বাট কাপড়গুলা ভালো ছিল না। যাই হোক, বোরকাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে নিউ মার্কেট যাব কিছু কেনাকাটা করার জন্য। তো আমরা বের হয়ে গেছি এখানে। আর হচ্ছে দেখেন, সিগন্যাল তো পড়বে একটু পর পর, ঢাকাতে আসলেই একটা প্রবলেম যে একটু পর পর সিগন্যাল পড়ে আর দাঁড়িয়ে থাকতে হয়, খুব বেশি প্যারা লাগে এই জিনিসটা। এটা হচ্ছে নিউ মার্কেট, মোহাম্মদপুর থেকে নিউ মার্কেট গেলে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগার কথা, আর এখানে আমরা 1.5 ঘন্টা সময় নিয়ে যাওয়া লাগছে। এত পরিমাণ জ্যাম রাস্তায়, মানে কি বলবো, এটা খুব বেশি খারাপ লাগে। মানে সব কিছু মিলিয়ে ভালো লাগলেও এই জিনিসটা অনেক বেশি খারাপ লাগে। জ্যাম জ্যাম মানে এত বেশি থাকে সেটা বলার মতো ভাষা রাখে না। যাই হোক, অনেক কিছু পার করে হচ্ছে আমরা ফাইনালি আসলাম নিউ মার্কেট। আর নিউ মার্কেট আসার পর ভিতরে তো একদমই গাড়ি ঢুকানো যাচ্ছিল না, কারণ যে পরিমাণ মানুষ ছিল কি আর বলবো, লাস্ট পর্যায়ে দেখলে বুঝতে পারবেন, মানে হাঁটার কোনো ব্যবস্থা ছিল না। যাই হোক, এটা হচ্ছিল যেহেতু দুপুর 2টার দিকে, তো মানুষ একটু পরিমাণ কম ছিল, বাট বিকেল দিকে এত পরিমাণ মানুষ হয় তা বলার মতো না। আর এদিকে ব্যাগগুলো এত বেশি সুন্দর ছিল গাইস, বাট আমি এগুলো বেশি ইউজ করি না, সেটার জন্যই হচ্ছে নেওয়া হয় নাই। আমার আন্টি খুঁজতেছিল, কারণ আন্টি যেহেতু বোরকা পরে কোথাও যায়, তো আন্টি কিনবে সেটার জন্যে। আর এদিকে হচ্ছে আমার এগুলাতে বেশি নজর যাচ্ছিলো, কারণ আমার এগুলো অনেক বেশি ফেভারিট হচ্ছে, চুড়ি হোক যেটাই হোক না কেন, এগুলো আমার বেশি ভালো লাগে। আর একটু নয়েজ আসতেছে সাইড থেকে, কিছু করার নাই, বাসার চারপাশে হচ্ছে কাজ চলতেছে। ঢাকায় এসে একদম নয়েজ মুক্ত ভয়েস দেওয়া তো একদমই মানে সম্ভব না। যাই হোক, আর এখানে দেখেন আমি একটু ভিতরে চলে আসছিলাম, ভাবলাম যে এখানে দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা। বাইরে ভাই, ভিতরেও যে দাম বাহিরেও একই দাম। তো ভাবলাম যে তাহলে বাহির থেকে কেন কিনবো, ভিতর থেকে কেনা যাক। মানে এত বেশি দাম ছিল এই হুডিগুলো, আমি হচ্ছে গতবার 300 করে নিয়েছিলাম, এখন হচ্ছে 500-600 করে চাই, কি একটা অবস্থা। তারপর কিছুক্ষণ ঘোরাফেরা করার পর হচ্ছে বেলপুরি চোখের সামনে পড়লো, আর বেলপুরি পড়ছে খাবো না সেটা তো হতেই পারে না। আর এটা হচ্ছে প্রত্যেকটা মেয়ের মনে হয় যে খুবই ভালো লাগার একটা খাবার। তারপর আমরা আবার হচ্ছে কেনাকাটা করার জন্য একটু বের হইলাম। তো এখানে দেখেন থ্রি পিসগুলো কিন্তু মানে কেমন জানি অনেক আগের আগের লাগতেছিল, ভালো লাগতেছিল না তেমন, বাট ফিক্সড করা ছিল, 600 ছিল, 900 ছিল। আর এই যে থ্রি পিসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমি পেজে সবসময় দেখি। আর এই থ্রি পিসটা মূলত আমি হচ্ছে পেজ থেকে নিতে চাইছিলাম, যে অনেক ভালো লাগতো ফোনে দেখে, তারপর সামনাসামনি এসে দেখি আমার একদমই ভালো লাগে না। তো ভাবলাম যে হয়তো বা পেজ থেকে নিলে এটা ফেরত দিতে হতো বা হচ্ছে পারতাম না, এমন একটা সমস্যায় পড়ে যেতাম। যাই হোক, আর এখানে মানে সব থেকে আমার যেগুলো ভালো লাগছে হচ্ছে জুতোগুলো, সবগুলো জুতো এত বেশি সুন্দর ছিল, আপনি যা দেখবেন তাই পছন্দ হবে। আর প্রাইসগুলো তো খুবই সুন্দর, 300 টাকা করে ছিল। আর এখানে বোরকাও দেখলাম, বোরকাগুলো এত বেশি সুন্দর ছিল, জাস্ট মানে বলার মতো না। যাই হোক, আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই আমার ফেসবুক পেজটা ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন আর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।